Good morning সবাইকে, সুপ্রভাত। সকলে কেমন আছো? আর আজকে আমি রান্নাঘরটা দিয়ে দিনটা শুরু করলাম। তো আমি এখানে চা বানাচ্ছি সকালে যেহেতু, আর বাসি কাজ আমার টুকটাক কিছু সারা হয়ে গেছে। তো এখানে আজকে <clears throat> কদিন ধরে বড় ভিডিও দিচ্ছি না, শর্ট ভিডিওই দিচ্ছি। তো ভাবলাম চলো আজকে একটা বড় ভিডিও করা যাক। তো যেমন ভাবা তেমনি কাজ। তো সকালবেলা শুরু করে দিয়েছি আমি। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি একটু দুধ চা। জানি দুধ চাটা সকালবেলা খাওয়া ঠিক না, কিন্তু কিছু করার নেই। আজ কদিন ধরে ফ্রিজে দুধ থেকে গেছিলো। আর আমরা নর্মালি আমাদের ঘরে আমরা যে তিনজন আছি, হাজব্যান্ড বা আমার ছেলে বা আমি, আমরা কি এরকম নর্মাল এমনি দুধ গরম করে খাই না, কারণ সহ্য হয় না। হয় আমরা দুধটা কিছু পায়েস করে খাবো, নাই চা করে খাই, এরকমই নর্মাল টুকটাক কাজে যেগুলো সেমাই টেমাই মানে। তো ওই দুধটা একেবারে থেকেই গেছিলো। তাহলে কালকেও দুধ, এক প্যাকেট দুধ যেহেতু শেষ হয়নি, তাই জন্য কালকেও একটু দুধ চা করেছিলাম। তো আজকেও সেই দুধ চাই করেছি। আর এই হয়ে এসছে বিশ্ব চাটা। তো চলো আজকে সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বললাম তোমাদেরকে আমি দুধ চা বানাচ্ছি আজকে। তো এই দেখো আমার চাটা ফুটছে, এতে একটু আদা দিয়েছি। আর এখানে এই যে বিস্কুট সাজিয়ে নিয়েছি, এখানে এই যে তিনটে কাপও নিয়ে নিয়েছি। ব্যাস, তো এই দেখো বন্ধুরা সকালের চা আমার। কার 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 দুধ চা খেতে ভালো লাগে তাদের বলবে। হ্যাঁ, আমার তো ভালো লাগে, কিন্তু কী বলতো হজম হয় না, কিন্তু ইচ্ছে করে। এটা গুঁড়ো দুধ নয়, এটা লিকুইড দুধ। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। বন্ধুরা তিন কাপ চা আমি বেড়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিয়ে আসি। হ্যাঁ,
কেমন আছো তোমরা সবাই? ভালো আছো কিনা জানি না।
অনেকদিন পর আমার ছেলে ব্লগিংয়ে চলে এসেছে। দেখো আমার ছেলে এখন আমার ক্যামেরাটা ধরে দেবে। যেহেতু আমি এখানে এই দেখো সকালে দেখালাম আমি দুধ চা করছিলাম, দুধ চা করার পর আমি আর ক্যামেরাটা অনই করিনি। ওই দেখো তার মাঝে শাকবালা এসেছিলো, শাক নিয়েছি। শাকটা আমার বাছা ধোয়া হয়ে গেছে, শুধু ছোটো ছোটো করে পিস কেটে নেবো।
এটা লাল শাক, এখানে মা আলু কাটছে মুড়ির জন্যে, আর এখানে মা ডাল করছে।
মুড়ি, ওই আলু ভাজা মুড়ি খাওয়া হবে। এই যে
দাও দাও আমাকে দাও, এটা তুলো তুলো, ডালটা তোলো, হাতের থেকে তোলো।
দাঁড়া, জলটা ফেলি, জলটা ফেলি, এরকম ব্যাক ক্যামেরায় করে নে।
হ্যাঁ জলটা ফেলো ফেলো। আজকের মেনু হবে শাক ভাজা, ডাল, আলু পোস্তর ভাত। আজকে বিগত আজকে শনিবার, আজকে মাছ টাছ হবে না, মাছ হবে কালকে। বাবা মাছ কিনে রেখেছে, ঠিক আছে? বাবা হ্যাঁ মাছ নেওয়া মাছ নেওয়া হয়ে গেছে।
মাছ যদিও নেওয়া হলো, মাছ নেওয়া হয়েছে, এই নয় যে মাছ নেওয়া হয়নি।
আমার জন্য বাবা একটু চিংড়ি নিয়েছে, হ্যাঁ চিংড়ি নিয়েছে, আর মাছ নিয়েছে। কোন মাছ? কাতলা না রুই?
রুই মাছ নেওয়া হলো, তাও রুই মাছের ইয়ে মাছটা এমন মাছওয়ালা মাছ কাটতে গেল, পিত্তিটা দিল গেলে লাস্টের চার তিনটে চারটে পিস।
রুই মাছ নেওয়া হয়েছে। তো আমার পেটি গেছে জলে, কারণ আমি খেতে পারবো না।
ছেলেটা পেটি পিসই খায়, পেটি পিস ছাড়া মাছ সেরকম একটা খায় না। ক্যামেরাটা মুখে ঢুকিয়ে দিবি কি একটু সরা।
ইস,
তুই সামনে নিয়ে আসিস কেন?
তা মানে সে আমি মাঝে মাঝে কাকুকে বললাম যে কাকু তুমি তো এমনিতে পিত্তিটা গেলে দিয়েছো, তাহলে আমাকে একটু চিংড়ি দিও তো। তো আমি একটু কুড়ি টাকা দিলাম, আমার কাছে ছিল না মা
इधर देख के बात करो, इधर कैमरे की तरफ देख के।
ইয়ে তাহলে মানে বাবা কুড়ি টাকা দিলে, বললে তাহলে তুই চিংড়ি নিয়ে কেন? বাবা প্রথম থেকেই বলছিল, প্রথম থেকেই এসেছিলো চিংড়ি নেবো, মানে মানে মাঝে বেলাটা আজকে বেশি করে চিংড়ি নিয়ে এসেছিলো, তো চিংড়ি হাফ বাটা হয়ে গেছিলো, অল্প চিংড়ি ছিল। বাবা বললো চিংড়ি নিয়ে না, তা মা বললো যে না চিংড়ি নেওয়া দরকার নেই, মাছ নিল। তা এমন কাট থেকে পিত্তিটাকে গেলে দিয়েছে। তো আমি বাবা বলে তাহলে যখন বাবাই পিত্তিগুলো গেলে ইয়ে পেটিগুলো গেলে গেছে, পেটিগুলো গেলে গেছে,
মাছের পিত্তিটা গেলে গেছে।
হ্যাঁ মাছের পিত্তি গেলে পেটি গেলে গেলে সরি হ্যাঁ পিত্তি গেলে গেছে, পিত্তিটা হ্যাঁ ঢুকিয়ে দাও মুখে। ও আমার পিত কেন উঠালাম আমি জানি না, আমি জানি না কিন্তু উঠিয়ে দিলাম ক্যামেরাটা। তো পিত্তিটা গেলে গেছে মাছের। তো বাবা বলে যে বাবার জন্য একটু চিংড়ি নিল, তাই মা মা আমার জন্য চিংড়ি নিল। চিংড়ি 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 চিংড়ি। মা আলু কাটছে খুব মন দিয়ে জড়ক দিয়ে, মন দিয়ে সাবধানে আলু কাটছে। ওখানে ডাল বসিয়ে দিয়েছে, আর এখানে শাক ভাজা হবে। এবার কালকে কী করেছে, মানে সত্যি আমার লাল শাক খেতে ভালো লাগে, হ্যাঁ আমার লাল শাক আমি খাই ভালো লাগে আমার। এমন কাজ করেছে কুক, মানে লাল শাকের মধ্যে নুন দেয়নি, খাবারটা খেয়ে দিয়ে তো আমি উঠিয়ে দিয়ে গিয়েছি, খাবোই না খাবোই না, মানে ভালো লাগে। দেখো একটা জিনিসের নুনটা হচ্ছে মেন কথা, নুনে ভালো লাগে খেতে। আমার নুনই দেয়নি, আমার লাল শাকটা পুরো ওয়েস্ট গেল। তো একটু ভাতে একটু নুনে একটু লাল শাকে গুয়ের মতো ঘেটে খেয়ে নিলাম। কী করবো, নুন দেয়নি। আজকে
না অনেক ভুল হতেই পারে না বলো, মানুষ মাত্রই তো ভুল হতে। ক্যামেরাটা সোজা ধর,
হ্যাঁ ক্যামেরা তোলা ভুলে গেছি, প্রথমবার প্রথমবার আবার ব্লগে এসেছি তাই ক্যামেরা তোলা ভুলে গেছি।
লোকে বলে যে ক্যামেরা ধরা ভুলে গেছিস।
না বলছি শোনো না, আজকে নুন দেবে তো?
ও মাই গড।
না আজকে নুন দেবে না,
আরে ডেলি এক ভুল হয় নাকি?
হতেই পারে, লোকেরা নাড়া বেলতলায় একবার যায়, আমার মা দুবার যেতে পারে না। এ বাবা এটা কোনো নিয়ম হলো? লোকেরা দুবার যেতে পারে না?
না, ন্যাড়া বেলতলায় একবারই যায়, কেন একবার বেলটা মাথায় পড়লে তারপরে তো বোঝা যায় না যে আহ কি জোরে লাগলো রে।
কেন দুবার কেন যায় না? তো আমার বাবা গেছে,
এটা মজাক ছিল, কেউ সিরিয়াস ভেবো না, আমরা কিন্তু মজাক করে দিয়েছিলাম মা বেটা।
আমি জানি,
কেন আমরা আমাদের সম্পর্ক মা বেটা কম। আমাকে দেখা, তুই লম্বা হয়ে গেছিস, আমার তো হাইটটা সেটা। হ্যাঁ হই না পার কেমন লাগছে না? এই টুল দে, টুল দে, উঁচু করে দাঁড়া।
আমি আমি বলেছিলাম মাকে, আমি বলেছিলাম ছোটবেলায় পিডিয়াশর বোর্নভিটা খেতে খাইনি, একটু
আমাদের সময় ওই পিডিয়াশোর ছিল না।
মাথার উঁচু করে বলো, দেখতে পাচ্ছি না।
তো তুই ক্যামেরা
তুমি দেখবে, তুমি লাইভ এক্সাম্পল দেখেছি, নিচে করো।
দেখো কত উঁচু আমার, নামাও কাঁধটা।
কি কি কি
এ দেখো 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 বন্ধুরা, দেখো চিড়িং করছে, চিড়িং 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 চিড়িং। দেখো কত বড় আমি, দেখছো? হ্যাঁ বলেছিলাম বনবিটা খেয়ে নিতে, টুলটা নিলে কি ইয়ে।
তো চলো বন্ধুরা, আমি এদিকে আলুটা ভাজি, এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ভাত তো এদিকে হচ্ছে দেখছো তো।
হুম
আর এই আলুটা ভেজে নিয়ে ওকে একটু মুড়ি মেখে দিই, আজকে শনিবার না। আর তেলের এই যা গরম পড়েছে না, তেলের জিনিস, ওই যে লুচি উপমাটা ভালো লাগে
মনে ভালো লাগে না। আজ যেটা স্পেশাল জিনিস নিচে বাবাকে, ওটা দেখাতে ভুলে গেছি। কারা কাদের পছন্দ এই জিনিসটা। অনেক ভারী বন্ধুরা, অনেক ভারী। তোরা পাপায়া জরুর খেয়েছো, এটা পাপায়া খা, আমরা আমি পাপায়া খাই না, পাপায়া ভালো লাগে না। কেন ধরো, কেন ধরো। টিং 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 টিং।
ফ্লিপ কাভারের জন্য না, মানে ক্যামেরা রাখা যায় না ঠিক করে।
আরে আজ মা এতদিন এত বছর এগুলো আমার ব্লগ করছে, আজ অব্দি ক্যামেরা সেট করতে পারলো না ঠিক করে।
দেখ কি সেট করতে পারলাম না।
টিং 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 টিং। কাদের পছন্দের জিনিসটা, খুব সুন্দর জিনিসটা। এটা আরেকটু ভালো হতো, আগে মানে যে ইয়েতে তরমুজে বেশি সাদা সাদা দাগ থাকে তো, সেটা বেশি রসালো হয়, লালচি লালচি হয়,
বৈজ্ঞানিক, আমার বৈজ্ঞানিক।
খেতে ভালো হয়। এত বড় গেছি, এত বড় গেছি ক্যামেরায় ঢুকছি না আমি, দূরে যেতে হবে।
সর সর,
হ্যাঁ দেখবে দেখবে দেখবে, দেখো দাঁড়িয়ে মাথা আমার মুখ দেখা যাচ্ছে, চোখ উঠে উঠে গেছে চোখ, এই চোখ উঠে
কত নিচু করো, নিচে ও যা, নিচে ও যা।
আর দূরে চলে যাচ্ছে, সত্যি বলো, লাও দূরে চলে এলাম। এবার দেখতে পাচ্ছ তো? কষ্ট দেখতে পাচ্ছ?
স্পষ্ট দেখতে পাচ্ছ? বলো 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 বলো, ওকে স্পষ্ট দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ বাবা, এটা কারো
এখন না, ওই খালি পেটে কেউ খাই, আগে চল টিফিন কর, তারপরে তরমুজটা কেটে দেবো।
তোমার এখন খাবে না, খাওয়ার পর খাবে।
হ্যাঁ
তো বন্ধুরা আজকে তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে কি কি হচ্ছে কমেন্টে বলবে, হ্যাঁ আমি দেখবো আর শুনবো।
তো চলো বন্ধুরা, আবার ফেরত আসছি, কেন ওর সাথে আমার লেগেই থাকবে সারাদিন। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই ব্লগটি।
ডাল ফুটছে, এই চামচ দাও না, কোথা থেকে পেলে চাকুটা?
চাকুটা ওই যে ঘন্টা ছিল,
খাইজ আমি কালকে থেকে খুঁজছি, আমি পাইনি চাকু, সত্যি কথা বলছি। মা পেয়ে গেল। কারণ দেখো প্রতিটা ইন্ডিয়ান মম একটা ভগবান সুপার ন্যাচারাল পাওয়ার দিয়ে পাঠায়, যে কোনো খুঁজে দিতে পারে। হবো তুমি নিজের ঘড়ি পাচ্ছ না টেবিলের উপরে, দেখবে মাকে ডাকবে ফটকে চলে এলো, কোথা থেকে কোথা থেকে চলে আসবে জানি না। আরে তো চুপচাপ কেন?
কোথায় চুপচাপ, বেলা হচ্ছে, কাজ করতে হবে না।
কোথায়? হ্যাঁ বেলা হচ্ছে তো বন্ধুদের সাথে কথা বলো, রান্নাও করো।
বন্ধুরা সঙ্গেই আছে, আমার বন্ধুরা সঙ্গেই আছে না বন্ধুরা?
আমি তো লিখি। গাইস এই টি শার্টটা কেমন লাগছে গাইস কমেন্টে বলুন। ক্যাপ্টেন আমেরিকা টি শার্ট কেমন লাগছে? ভালো লাগছে? এটা মেলায় কিনলাম কলপুতুর মেলায়।
ক্যাপ্টেন আমেরিকা কল্পতরু মেলা।
হ্যাঁ তো কি হয়েছে, আমেরিকান সুপার হিরো ইন্ডিয়ান পড়বে, কি হয়েছে? পুরো ছাপ্পান সিনা, ছাপ্পান কা নামিয়ে দিই, অসুবিধা চা হবে ব্যথা করছে আমার, আমি করি না তো ব্যথা করছে আমার।
মাকে বলো কলপ কলপ লাগাতে দিও, তোমার কলপ লাগাতে তোমাকে, এই কলপ লাগাতে, এ মারছে,
আবার এই রাগ তুই কল্প লাগা, আবার মারামারি করে না।
কলপ লাগানো, শুধু কলপ।
ও
রসুন ছেলা হচ্ছে
আচ্ছা ঠিক আছে, এখন বন্ধ করে দে, আবার পরে চালাবো।
না, হ্যাঁ না,
থাক, আবার সারাদিন গেছে, এই এখন এই ধরে থাকবো না, এখন ধরে থাকবো না,
হ্যাঁ এখনো পাঁচ মিনিট হয়নি, পাঁচ মিনিট হোক বন্ধ করে দেবো, পাঁচ মিনিট হোক বন্ধ করে দেবো।
না ওরা বিরক্ত হবে। ভালো কিছু না দেখালে বলবে এক ঘেয়ে বকে যাচ্ছে। তোমরা বিরক্ত হবে না বলো?
কি না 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 না,
তোর মুন্ডু মাথাটা কেটে যাচ্ছে, তুই একটু নিচু হ।
বাবা আমার আমার হাইট বড় হয়ে যাবে, আমি কোথায় এরকম করে থাকবো? অসুবিধা হচ্ছে এরকম করে। ঠিক আছে,
লেবেল মেয়া, লেবেল মে।
হ্যাঁ বলো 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 আর কিছু বলবে? লেভেল মে আর লেভেল মে, আহ চুপচাপ আছি তো ঠিক ভালো লাগছে না। এবার ঠিক আছে, লেভেলে আছি, লেভেলে এবার লেভেলে আছি, একটু ঝুঁকে যায়। হ্যাঁ এই তো লেভেলে হয়েছে, একদম লেভেলে আছে। দেখো দেখো বন্ধুরাকে বলবে আমি লেভেল নয়, আছে লেভেলেই আছে, ঝুঁকে গেছি কি আছে, দাঁড়ালে দাঁড়ালে অনেক বেশি চলে আসে। কানটা আমার এখানে আসে, মায়ের আমার কান এখানে, তাই একটু লেভেল মে আজ এই লেভেল মে। এ আমার ডালটা ফুটছে একটু,
ডালটা ফুটুক, ডালটা ফোটার জন্যই দিয়েছি। আরে হাতা দিয়ে তো ওই ওখানে একটা হাতা আছে, নিয়ে হাতাটা দিয়ে ওই ডালের উপরে ফ্যানটা ফেলে দিই, যা
ফ্যানটা ফ্যান ফ্যানটা।
ওটা ফেলে দিতে হয়।
আচ্ছা
আবার তুই কেন হাত দিচ্ছিস?
হ্যাঁ কোথায় ফেলবো বলো?
আস্তে আস্তে এই বেশি না ফেল, আস্তে করে আস্তে করে। ডালটা, ডাল এক খাবলা তুলে ফেলে দিস না, তা বলে ডালের ফ্যানটা ফেলতে বলেছি না।
কেন? আচ্ছা ডাল ফেলতে পারোনি, ফেলে দিয়েছি। আজকে স্পেশাল মেনিউ, মানে আরে কালকে স্পেশাল মেনিউ
মেনু তো একবার বলা হয়েছে, এবারে কালকে হয়েছে মাছ নেওয়া হয়েছে, মাছের ঝোল খাবি রবিবারে।
বন্ধুরা।
এই
এটা আলু না মাছের আলু? এরকম করে তো মাছের আলু দাও তুমি, বাবারে। ও
আরে होता है होता है होता है
বেড়ে বেড়ে সেটা
होते रहता है होते रहता है।
নেক্সট পিস মাছটা। আচ্ছা তিনটে ঢুকিয়ে দিয়েছি বন্ধুরা।
তো চলো বন্ধুরা, ওর বক বক থাকবে না, আবার পরে আসছি।
সকালে সেই রান্না শুরু করে এখন হয়ে গেছে রাতে। আজকে রাতে মা করবে হোমমেড চিকেন চাউমিন। তো সব জিনিসপত্র আনা হয়ে গেছে। এখানে মা হয়তো গম্ভীর হয়ে বসে দাঁড়িয়েছে, তাই না?
গম্ভীর হয়ে কোথায় আছে?
আমার লাইট ঠিকই আছে।
লাইটটা কম আছে তো, লাইটটা বাড়া। না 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 দাদা ভাই ওই ফুল ইয়ে ব্রাইটনেস করবে,
হ্যাঁ বলবো, জিজ্ঞেস করবো।
লাইটের প্রবলেম হচ্ছে তো।
বেশ ফুল ব্রাইটনেস করে দিয়েছি আমি। তো এখানে আমার জল, দাঁড়াবো। তো এ দেখো এখানে মা আমার জল বসিয়ে দিয়েছে, এখানে চাউমিন, ওখানে মা মাংস ধুচ্ছে মেশিনে, যেটা দেখাবো না, এই দেখাও না কেন বমি হয়ে যাচ্ছে তোর।
এই
হ্যাঁ দেখো এখানে টাটকা পুরো মাংস কিনে আনা হয়েছে, বাবার আমি গেছিলাম মার্কেটে। এখানে
এখানে দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। আমি খুব ঘরোয়াভাবে যেটা, না গাজর চিকেন চাউমিন তো গাজর দেবো না তো, না।
গাজর নিয়ে এলে না? দেবে না? আচ্ছা, তো এখানে বাবা আমি মার্কেট গেছিলাম, তো মার্কেট থেকে এটা এনেছি ক্যাপসিকাম আর একটু চিকেন এনেছিলাম। আর ঘরে চাউমিন ছিল যথেষ্ট, তো মা বললো যে একটু মিট মশলা নিয়ে আয়, মানে চিকেন মশলা দেবো, তো আমি চিকেন মশলা নিয়ে এসেছিলাম। আর আর কি দেবে, আর কি দেবে না আর কিছু?
হুম হুম দেবো তো।
আর সস আছে, সসগুলো ভিনিগার,
এই একটা ম্যাগি মশলার প্যাকেট দেবো, টমেটো দেবো। মানে চিকেনটাকে কীরকম, চিকেনটাকে ঠিক ঘরোয়া যেমন কষানো হয়, কষিয়ে পরে আমি ওইটাকে চাউমিনটাকে, না টমেটো সস নিয়ে খাবি, একটু লেবু, এই মাংসটাকে ধুয়েছি, একটু লেবুর রস দেবো।
ভিনিগার টমেটো সস দেবেন, টমেটো সস, vinegar, সয়া সস. মার্কেটে কেন দিই, যখন আমি মার্কেটে চিকেন চাউমিন খাই তো না, ওখানে vinegar, soya sauce, chicken sauce দেয়, মানে ইয়ে সস দেয়, তাই বললাম।
কোথায় মার্কেট?
দেবে না
আর তাহলে ওটা মার্কেট হয়ে গেল আর ঘর হয়ে গেলো, তো মার্কেট আর ঘরের মধ্যে তফাৎ থাকতে হবে তো।
ভিনিগার? দেবে না? ভিনিগার দিলে ভালো লাগবে, ভিনিগার সয়া সসটা
তুই দেখ না, আমি করবো তো, খেয়ে দেখ ভালো হবে।
ভালো হবে তো?
হুম একদম হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি বলছো? আচ্ছা দেখি কত কেমন ভালো, কত সত্যি হয় ভালো ভালো।
হুম না সত্যি ভালো হবে। আচ্ছা আবার ইয়ে কই, চপিং বোর্ডটা কই?
ওই তো চপিং বোর্ড,
তো বন্ধুরা আমি এখানে একে একে সব এগুলো জোগাড় করে নিই।
এই যে কাটবে মা এখন দেখো।
একটা বাটি লাগবে,
বাটি নিয়ে আমি কী করবো?
বাটি দিয়ে যে মশলাগুলো এক জায়গায় করবো, তাহলে বড় বাটিই নিই, তাহলে বলতো ধুতেও সুবিধা হবে, তাহলে ধুয়ে নিতে পারবো।
আচ্ছা ওকে জলটা ফুটছে, দিয়ে দাও চাউমিনটা দিয়ে দাও।
না জলটা একটু গরম হোক।
আচ্ছা এখানে মা লঙ্কাগুলো ইয়ে করছে, ডাঁটা ছাড়াচ্ছে নাকি?
লাইটটা ঠিকঠাক আছে
হ্যাঁ
তো বন্ধুরা? কেমন লাগবে জানাবে আমাকে। আমি যেভাবে করি আসলে সেটা আমি সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো তোমরা হয়তো আমার থেকে আরও ভালোভাবে করতে জানো, কিন্তু আমি ঠিক যেভাবে করি আমি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর সকালে সেই দেখলে রান্না, রান্নার পরে আর ক্যামেরাটা অন করিনি, ঘুমিয়ে গেছিলাম। রান্না বান্না করে আবার দুপুরবেলা আমি ঘুমিয়েও গেছিলাম। কিচ্ছু আসলে কী বলতো, গরম পড়েছে তো শরীরে যেন এনার্জিটা কমে গেছে, আর কিছু না গো। তো এবার সব আবদার হয়েছে চিকেন চাউমিন খাবে, ঠিক আছে চলো বানানো যাক।
তো বন্ধুরা চলো আমি এগুলো কেটে কুটে আগে রেডি করে নিয়ে আবার তোমাদের সামনে আমি ফেরত আসছি। দেখো এখানে আমি জোগাড় করে নিয়েছি, যেহেতু তখন বললামই যে আজকে সন্ধেবেলা আমি এখানে চিকেন চাউমিন বানাবো, তার জন্য দেখো আমি এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে এখানে নুন হল একটু লেবুর রস মাখিয়ে রেখেছি। আর দেখো এখানে আমি চাউমিনটাকে সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আর এখানে আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা আমি রেডি করবো, একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি, বাস। যেহেতু চাউমিন, আর একটু মিট মশলা দেবো আর একটু ম্যাগি মশলা দেবো। তো এই সিম্পল একদম কটা ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করে ফেলবো আজকে আমি চিকেন চাউমিন। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা এই দেখো এখানে আমি এই সেই দেখালাম তোমাদেরকে, সেই মশলাটা আমি করে নিয়েছি। আর এখানে আমি কড়াইয়ে দেখো এখানে কড়াই গরম হতেও আমি বসিয়ে দিয়েছি। আর তোম আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ, আর এখানে তোমাদের একটা মনে প্রশ্ন থাকতে পারে যে আমি এখানে কেন সস ব্যবহার কিছু করছি না। তো বন্ধুরা আগেই বলে দিই, আমাদের ঘরে মানে সসটা খাওয়া হয় না, শুধু টমেটো সসটা খাই, তো শুধু ছেলে খায়। আর আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব, চিকেন চাউমিনটা করবো কিন্তু সর্ষের তেলে, কারণ যেহেতু আমার হাজব্যান্ড কিন্তু সাদা তেলের কোনো খাবার উনি পছন্দ করেন না। তো চলো বন্ধুরা এই যে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দেবো, এই কড়াইটা গরম হোক তারপরে দিয়ে দেবো সাদা, এই সাদা তেল বলছি সরি সর্ষের তেল। কিরে কতটা খুশি, কতটা খুশি হচ্ছে?
কাজ করতে দেখতে পাচ্ছ না,
সকালেও দেখেছিলে রান্নাঘর দিয়েই শুরু করেছিলাম, আর রাতেও সেই রান্নাঘর দিয়েই শেষ করতে হচ্ছে। তো দেখিয়ে দিলাম, এই যে এখানে সব রেডি করে আমি নিয়েছি, আর সামনে এলাম বলুন। আর আজকে যেহেতু ম্যাক্সিমাম ব্লগিংটা আমার ছেলে করছে,
আমি এতটা খুশি, আমি এতটা খুশি, এতটা খুশি যে ভুলে বোঝানো যাবে না।
তো কেটে যাচ্ছিস কেন, অত লম্বা হলে হবে? তো চলো বন্ধুরা আমি করতে থাকি।
আমার দোষ নেই বন্ধুরা, আমার দোষ নেই, আমাকে এত লম্বা করে আমাকে তো কমপ্লেন খাইছে, আমার দোষ,
এই দিকে তাকাও, এই দিকে তাকাও, ক্যামেরা সবসময় ভুল দিকে তাকাও কেন, এই দিকে তাকা।
আমার দোষ নেই বন্ধুরা, আমাকে মা আমার বাবা বেশি করে কমপ্লেন খাইছে, তার জন্য আমার হাইট বড়।
চলো বন্ধুরা করি। দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এ দেখো তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। তারপরে আমি এখানে একে একে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচিগুলো আগে ছেড়ে নেবো। আর তেল ভালো মতো গরম হয়ে গেছে, চলো আমি একে একে এখানে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিই। ক্যাপসিকামটাও দিয়ে দিতে পারো, কেন ক্যাপসিকামও একটু যদি নরম হয়ে যায়, চাউমিনে তো অনেকে কি একটু মানে ক্যাপসিকামটা শক্ত খেতে পছন্দ করে, তো সেটা কোনো বড় ব্যাপার না। তো চলো এখানে হাতা নিয়ে নিলাম, তো আমি বারবার বলছি, আমি কিন্তু আমার মতন করে চিকেন চাউমিনটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যে যেভাবে পারো, তোমরা অবশ্যই আমার থেকে ভালোভাবে পারো। তো আমি যেভাবে পারি আমি সেটুকুই শুধু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন? তো চলো দেখতে থাকো। তো আমি এখানে ইয়েটাও দিয়ে দেবো, আমি এখানে ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা দেখো কুচিও আছে, সব একসাথে দিয়ে দেবো। খালি টমেটোটা আমি একটু পরে দেবো, এগুলো একটু মজে এলে তারপরে দেবো। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো এটা একটু লাল লাল করে হালকা ভাজা ভাজা করব। তারপরে আমি এখানে দিয়ে দেবো টমেটো, তারপরে এই মশলাটা দেবো। এই সব বাকি মশলাগুলো দিয়ে ভালো করে তারপর চিকেনটা দিয়ে দেখতে থাকো, আমি স্টেপ বাই স্টেপ করছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একবার এরকম করে খেয়ে দেখবে বন্ধুরা, হয়তো ভাবছো চাউমিনে সাদা তেল। হ্যাঁ বন্ধু, চাউমিন কিন্তু সাদা দিয়ে, এই সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। বারবার আমি সাদা তেলের নাম নিয়ে নিচ্ছি, তার জন্য সরি, কিছু মনে করো না।
দেবে?
সস আনলি দেবো না, ভিনিগার
হ্যাঁ দিতে হয়, একটু ভিনিগার দিতে হয়, ভিনিগার সয়া সস দিতে হয়, ভালো লাগে খেতে।
সয়া সস দেবো, কালারের দেবো, ঠিক আছে।
আর টমেটো সসটা কালারের জন্য।
সয়া সসটা ভেবেছিলাম উপর থেকে দেবো, কিন্তু সস খাবি তোরা দিলে, ঠিক আছে তাহলে একটু একটু দিয়ে দেবো।
হ্যাঁ
আমি তো ভেবেছি দেবো না, এটা এভাবেই করছি, দেখ এইভাবেই টেস্টি হবে, খুব টেস্টি হবে এটা।
সব সস দেবে লোকেরা, সস দেয়, সস সস দেয়।
এখানে লাল লাল করে একটু ভেজে নেবো হালকা, কেন ক্যাপসিকাম তো একটু নরম হোক, খুব একটা নরম না করলেও হবে, খুব একটা না ভাজলেও হবে, তো এইভাবে করলেও হবে। তো চলো বন্ধুরা, এই ভাজাটা হোক, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে আমি এই যে মশলা টশলা দিয়ে চিকেনটাও দিয়ে দিয়েছি, তো একটু কষা কষা করবো। আর এখানে এটা দেখছো আমার হাজব্যান্ড, কিন্তু যেহেতু আমি কিছু রান্না করলে আমার হাজব্যান্ড অবশ্যই খুব হেল্পফুল, হেল্প করতে চলে আসে। তো আমার এখানে হাজব্যান্ড বলে তুমি সরো, আমি একটু কষিয়ে নিই। তো চলো বন্ধুরা, এটা কষানো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো সমস্ত রকম মশলা দিয়ে আমি এখানে এই যে চিকেনের কালারটা ঠিক এরকম এসছে। আমরা কিন্তু বারবার বলি শুকনো লঙ্কা খাই না, তাই জন্য শুকনো লঙ্কা ব্যবহার করছি না। তোমরা চাইলে এটাতে কিন্তু কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো মেশাতে পারো। হ্যাঁ, আর একটু গরম মশলাও দেবে, কেন এখনও আমি দিইনি, এটা ভালো করে কষানো হোক। এতে পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা রসুন বাটা দিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি তো দেখলেই। আর দিলাম আমি এতে একটু ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়েছি।
হাত ধরবো?
তো চলো বন্ধুরা, এই কষিয়ে নিই, তারপরে যখন আমি চাউমিনটা মেশাবো আবার তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। তো এই দেখো এখনও কষানো হয়নি ভালো করে, চিকেন তো ভালো করে না কষালে হয় না। তো আমি এখানে ঢাকা ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষাতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখবে যখন চিকেন চাউমিন তোমরা দোকানে খেতে যাও, দেখবে ঠিক চিকেনটা দেখো এইভাবে কষা কষা করে রান্না করা থাকে, তার সাথে দেখবে চাউমিন নিয়ে ওরা তারপরে সমস্ত রকম সস দিয়ে মিশিয়ে দেয়। ঠিক আমি এরকম করবো, যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, আগেই বললাম আমি যেভাবে জানি জানি আমি জানি যে তোমরা আমার থেকে অনেক ভালোভাবে পারো, তো আমি যেভাবে পারি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে রাত্রে। আমাদের এটাই রাত্রে ডিনারেও আজকে এটাই থাকছে। তো এবার এখানে আমি একটু করে করে দিতে থাকবো আর মেশাতে থাকবো, এখানে চাউমিনটা দিতে থাকবো আর মেশাতে, এইভাবে করে খেয়ে একবার দেখবে খুব টেস্টি হয়। এই পুরো চাউমিনটা আমি দিয়ে দেবো। দেখি আমি সম্পূর্ণ চাউমিনটা দিয়ে দিয়েছি, আর একটু মেশাতে থাকবো। গ্যাসটা একটু কম করে দেবো যখন মেশাবো। এই সময় তোমরা চাইলে সমস্ত রকম সস দিতে পারো, আমি সেরকম কিছুই সস দেবো না, শুধু টমেটো সসটা যদি ছেলে পছন্দ করে নিয়ে খাবে। আমি কিন্তু পার্টিকুলার এই সস ফস পছন্দ করি না। তোমরা যদি চাও তোমরা এই সময়ই দেবে, আরও টেস্টি হবে। তো চলো বন্ধুরা, আমি এটা আস্তে আস্তে মিশিয়ে নিই, দিয়ে পরে তোমাদের সামনে আমি ফেরত আসছি। দেখো আবার এখানে এই যে চিকেন দিয়ে পুরো মেশানো হয়ে গেছে, এই যে সুন্দর করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তো রেডি হয়ে গেল আমার চিকেন চাউমিন। তো বন্ধুরা এইভাবে তোমরা, তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজ আসি, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।